গরিবপুর মহাশ্মশানের নাম শুনেনি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। গতবার আমি আমার ভিডিওতে দেখিয়েছিলাম গরিবপুর মহাশ্মশানের ভয়ানক সব কাহিনীগুলো। আজকের আমি আমার এই ভিডিওতে দেখাবো গরিবপুর মহাশ্মশানের বর্তমান পরিস্থিতি। পূর্বে যেখানে যে ভিডিওতে আমি বলেছিলাম যে এই শ্মশানটা খুবই ভয়ানক এবং এখানকার মানুষ এখানে আসে না বললেই চলে, এর আশপাশ দিয়েও এত অন্ধকার ছিল, এত বাগান ছিল যে মানুষ এখানে আসতে কিন্তু ভয় পেত। কিন্তু সেই পরিস্থিতিটা বর্তমানে একদমই পরিবর্তন হয়ে গেছে। এখানে সেই বাগান আর নাই। সেই পানি নিষ্কাশনের জন্য মানুষ এখানে খাল কেটে দেওয়ার পরেই এখানে স্বচ্ছ পানিতে চলছে মাছ ধরার ব্যবস্থা। পাশেই রয়েছে এই শৌচাগার। মৃতদেহকে প্রথম এখানেই এনে গোসল করানো হয়, এরপর এখান থেকেই নিয়ে যাওয়া হয় চিতায়, অর্থাৎ তাকে পোড়ানোর জন্য নিয়ে যাওয়া হয়। নিয়ম মেনেই তার দেহকে পোড়ানো হয় আগুনে, কনকনে আগুনে। একদিন তার যে দেহই ছিল কনকনে লাবণ্য, কনকনে সৌন্দর্য, ফুলের মতো পবিত্র শরীর, সেই শরীর আজ আগুনে পড়ছে। শ্মশানে যাওয়ার পর এরকম দুইটি বাথরুমও আমার চোখে পড়ল। এখানে সাম্প্রতিক একটা কবর দেওয়া হয়েছে। আপনারা জানেন সনাতন ধর্মের মানুষের তিনটা পদ্ধতিতে তাদের দেহকে সৎকার করা যায়। এক হচ্ছে ভেলার উপরে মৃতদেহ ভাসিয়ে তাকে সমাধি করা যায়, আর এক হচ্ছে মাটিতে পুঁতে তাকে সমাধিস্থ করা যায়, এবং আর এক হচ্ছে তাকে আগুনে পুড়িয়ে সমাধিস্থ করা হয়। তবে তারা সবচেয়ে ভালো পন্থা হিসেবে আগুনে পোড়ানোকেই মনে করেন। তারা বিভিন্ন সময়ে এসব জায়গায় পূজা অর্চনারও আয়োজন করে থাকেন। ভিডিওতে যে জিনিসটা আপনারা দেখছেন এটা পূজা অর্চনার একটি অংশ।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই শ্মশানটা দেখাচ্ছি। আমি এপাশে যেতে চাইছিলাম, কিন্তু ওখানে আসলে মানে চারপাশে এত কবর, মানে নিচে আপনার গর্ত অনেকটা, আমি আসলে যেতে একটু ভয় পাচ্ছি, না জানি কখন আমার পাটা গর্তের ভিতরে চলে যায়। এই কারণে আমি আসলে ওই পাশে আর যাচ্ছি না, বুঝছেন। আমি আপনাদেরকে দূর থেকে একটু যতটুকু দেখালাম, আরও একবার একটু দেখাতে চাই। দেখুন আপনার ওই যে ওই পাশে আপনার কবর দেখা যায় কিন্তু। এছাড়াও এর এই যে নিচে, এই যে এখানে সব কিন্তু আপনার কবর দেখা যায় ছোট ছোট। হ্যাঁ, তো এর আগের বার এখানে আসলে যখন এসেছিলাম তখন এখানে কিন্তু আপনার ইয়ে ছিল, কি বলে ওরা, এর আগের বার কিন্তু এখানে অনেক বাগান ছিল, অনেক বন জঙ্গল ছিল, কিন্তু এবার আর কিন্তু সেই প্রকোপটা নাই। এবার কিন্তু সামনে আপনারা আমাদের দেখায় ক্যামেরার পিছনে দেখেন, এখানে দূরে কিন্তু ওই যে আপনার মানে ওই যে আপনার মাটি কাটা হচ্ছে, দেখেন মাটি কেটে এসব জায়গা একদমই পরিষ্কার করে ফেলা হয়েছে। এখানে সেই আগের ভয় আর নাই।